নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস কেমন যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সে বিষয়ে। তবে মূল আলোচনা যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই অক্টোবর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। কুম্ভরাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই কুম্ভরাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই অক্টোবর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে কুম্ভরাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু এই অক্টোবর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত, রাশি অধিপতি শনি দ্বিতীয় রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত। দীর্ঘদিন ধরে শনি এই দ্বিতীয় রাশিতে অর্থাৎ মীন রাশিতে অবস্থিত এবং দীর্ঘদিন ধরেই বক্রী অবস্থায় অবস্থিত। রাহুর অবস্থান রাশিতে, বৃহস্পতি পঞ্চম রাশিতে অবস্থিত। বৃহস্পতি কিন্তু দীর্ঘদিন এই পঞ্চম রাশিতে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থিত। সাময়িকভাবে উনিশে অক্টোবর তার রাশি পরিবর্তন করে পঞ্চম রাশির থেকে ষষ্ঠ রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে। সপ্তমে শুক্রের সাথে কেতুর অবস্থান, শুক্র কিন্তু তার রাশি পরিবর্তন করবে নয়ই অক্টোবর এবং এই সপ্তম রাশির থেকে অষ্টম রাশিতে প্রবেশ করবে। অষ্টমে বুধ এবং রবির অবস্থান, বুধ কিন্তু তার রাশি পরিবর্তন করবে অক্টোবর মাসের তিন তারিখে এবং রাশি পরিবর্তন করে এই অষ্টম রাশির থেকে নবম রাশিতে প্রবেশ যেমন করবে, তেমনই আবার চব্বিশে অক্টোবর পুনরায় রাশি পরিবর্তন করে নবম রাশির থেকে দশম রাশিতে প্রবেশ করবে এবং বাকি সময়টা এই দশম রাশিতে অবস্থিত থাকবে। রবি অষ্টম রাশিতে অবস্থিত হয়ে তারও কিন্তু রাশি পরিবর্তন হবে সতেরোই অক্টোবর এবং রাশি পরিবর্তন করে অষ্টম রাশি থেকে নবম রাশিতে অধিষ্ঠিত হবে। মঙ্গল নবমে অবস্থিত, মঙ্গলও কিন্তু রাশি পরিবর্তন করবে সাতাশে অক্টোবর এবং রাশি পরিবর্তন করে নবম রাশি থেকে দশম রাশিতে স্বক্ষেত্রে প্রতিষ্ঠিত হবে। চন্দ্র একাদশে অবস্থিত, চন্দ্র কিন্তু প্রতি দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আর এক রাশিতে প্রবেশ করে। সুতরাং এই যে অক্টোবর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে কুম্ভ রাশির উপর কি প্রভাব পড়বে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, বিশেষত তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা সহায় থাকবে আর কোন কোন ক্ষেত্রে বেশ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। রাশিতে রাহুর অবস্থান, রাশিভাবের অধিপতি শনি কিন্তু বক্রী অবস্থায় দ্বিতীয়ভাবে অবস্থিত।
সপ্তম ভাবের অধিপতি রবি অষ্টম রাশিতে অবস্থিত এবং অষ্টম রাশির থেকে তার সপ্তম দৃষ্টি কিন্তু রাশি অধিপতি শনির ওপর পড়েছে। সুতরাং আগামী সতেরোই অক্টোবর রবি যেহেতু তার রাশি পরিবর্তন করে অষ্টম রাশি থেকে নবম রাশিতে প্রবেশ করবে, এই সতেরোই অক্টোবর পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে, বেশ কিছুটা উদ্বিগ্নতার মধ্যে থাকতে হবে। বিশেষত এই সময় মাঝে মধ্যে মাথার যন্ত্রণা হতে পারে, শারীরিক দুর্বলতা কোনো না কোনোভাবে একটা অনুভব হবে, পেটের কোনো সমস্যা অর্থাৎ খাদ্য খাবার থেকে পেটের কোনো সমস্যা হতে পারে। তাছাড়াও গ্যাস, অ্যাসিডিটি, বদ হজমের কারণেও একটু সমস্যা দেখা দিতে পারে। দাঁত কিংবা চোখের কারণেও কষ্টভোগের একটা প্রবণতা থাকবে। তাছাড়াও যাদের বাতের সমস্যা রয়েছে তাদের কিন্তু বাকের বাতের প্রকোপ এই সময় অনেকাংশে বৃদ্ধি পাবে এবং যাদের পাইলসেরও সমস্যা রয়েছে তাদের কিন্তু বিশেষভাবে সতেরোই অক্টোবর পর্যন্ত একটু সচেতন থাকতে হবে। অর্থাৎ বাত এবং পাইলসের যাদের সমস্যা রয়েছে তাদের কিন্তু কষ্টভোগের একটা প্রবণতা থাকবে, অর্থাৎ কষ্ট বৃদ্ধি পেতে পারে। তাছাড়াও এই যে শনি রবির দৃষ্টি বিনিময়ের পরিপ্রেক্ষিতে ছোট ছোট চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে সতেরোই অক্টোবরের মধ্যে। সুতরাং কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বিশেষত সতেরোই অক্টোবর পর্যন্ত কোনো না কোনোভাবে একটু ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা তৈরি হবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশির অধিপতি বুধ মাসের প্রথম তিন দিন অর্থাৎ অক্টোবর মাসের তিন তারিখ পর্যন্ত যেহেতু অষ্টম রাশিতে অবস্থিত থাকবে, সেটা বাদ দিলে বাকি সময়টা অর্থাৎ অক্টোবর মাসের তিন তারিখ থেকে বাকি সময়টা বেশিরভাগ সময় যেহেতু নবম রাশিতে ভাগ্য রাশিতে অবস্থিত থাকবে এবং চব্বিশে অক্টোবর থেকে রাশি পরিবর্তন করে দশম রাশিতে অধিষ্ঠিত হবে এবং পঞ্চম রাশিতে দ্বিতীয় এবং একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি কিন্তু পঞ্চম রাশিতে অবস্থিত এবং বৃহস্পতি এই যে পঞ্চম রাশিতে অবস্থিত, পঞ্চম ভাবের অধিপতি যখন নবম ভাবে অবস্থিত থাকবে অক্টোবর মাসের তিন তারিখ থেকে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও কিন্তু এই নবম ভাবে পঞ্চম ভাবের অধিপতি বুধের ওপর পড়বে। সুতরাং বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে, কারণ পঞ্চম ভাবের অধিপতি নবম স্থান অর্থাৎ পঞ্চমের পঞ্চম ভাবে অবস্থিত হয়ে বৃহস্পতি পঞ্চমস্থ বৃহস্পতির দৃষ্টি কিন্তু এই বুধের ওপর পড়ার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যে কোনো পরিকল্পনা বাস্তবায়িত হবে, সফলতার দিকটা নির্দেশ করছে। যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে, যে কোনো কম্পিটিটিভ এক্সাম, তাতে কিন্তু সফলতা আসবে। পড়াশোনার জন্য কোনো রকম পরিকল্পনা, কোনো রকম স্বপ্ন, সেই স্বপ্ন কিংবা পরিকল্পনা বাস্তবায়িত হবে। সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে এই সময় যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হতে চলেছে।
অক্টোবর মাসের তিন তারিখ থেকে বাকি সময়টার মধ্যে। অর্থনৈতিক ক্ষেত্র অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভই, কারণ ধনভাবের অধিপতি এবং আয়ভাবের অধিপতি বৃহস্পতি কিন্তু উনিশে অক্টোবর পর্যন্ত পঞ্চম রাশিতে অবস্থিত থাকবে। সুতরাং এই সময় যথেষ্ট পরিমাণে আয় উপার্জন যেমন হবে, কারণ পঞ্চম ভাবে অবস্থিত হয়ে আয়ভাবে অর্থাৎ একাদশভাবে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ার ফলে আয় উপার্জন যথেষ্ট পরিমাণে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। সেটা চাকরিজীবী হতে পারে, ব্যবসায়ী হতে পারে, যে কোনো প্রফেশনের সাথে যুক্ত হতে পারে, তাদের কিন্তু এই সময় যথেষ্ট পরিমাণে আয় বৃদ্ধি পাবে এবং ধন সঞ্চয়ের দিকটাও কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে, কারণ ধনভাবের অধিপতি পঞ্চম রাশিতে অবস্থিত। তাছাড়াও উনিশে অক্টোবর থেকে বৃহস্পতি যখন ষষ্ঠ রাশিতে অবস্থিত হবে, ষষ্ঠ রাশিতে অবস্থিত হলেও এটা কিন্তু বৃহস্পতি উচ্চক্ষেত্র এবং উচ্চক্ষেত্রে অবস্থিত হয়ে বৃহস্পতির নবম দৃষ্টি ধনভাবে স্বক্ষেত্রে পড়ার ফলে ধন সঞ্চয়ের দিকটা যথেষ্ট পরিমাণে নির্দেশ করছে। সুতরাং অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কুম্ভ রাশির জন্য পুরো অক্টোবর মাসটাই কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আনতে চলেছে। যারা চাকরিজীবী যারা চাকরিজীবী তাদের জন্য যেহেতু দশম ভাব থেকে কর্ম বিষয়টাকে বিচার করা হয়, কর্মভাবের অধিপতি মঙ্গল নবম রাশিতে অর্থাৎ কেন্দ্রপতি কোণে অবস্থিত রয়েছে এবং সাতাশে অক্টোবর পর্যন্ত এই কোণে অর্থাৎ নবম রাশিতে ভাগ্য রাশিতে অবশ্যই থাকবে। সাতাশে অক্টোবর থেকে রাশি পরিবর্তন করে দশম রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত হবে। সুতরাং কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হতে চলেছে। তবে যেহেতু মঙ্গল এই নবম রাশিতে অবস্থিত, একটু সচেতনভাবে চলতে হবে। নিজস্ব অ্যাগ্রেসিভ মনোভাব, রাগ, স্বাধীনচেতা মানসিকতা, জেদ এর কারণে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে সহকর্মী কিংবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যাতে কোনো রকমভাবে মনোমালিন্য না হয় সেদিকে যেমন নজর রাখতে হবে, তেমনই ওভার কনফিডেন্স তার কারণেও কিন্তু কর্মক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। নিজের কথাবার্তাগুলো খুব সংযত, নিজের আচার ব্যবহারে খুব সংযতভাবে থাকতে হবে। এই আচার আচরণ কথাবার্তার জন্য কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হতে পারে, অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু প্রতিকূল পরিস্থিতি আসার সম্ভাবনা থাকবে। সময়ের কাজ সময়ে কিন্তু কমপ্লিট করতে হবে, কাজে যাতে কোনো রকমভাবে ভুলভ্রান্তি না হয় সেদিকেও কিন্তু নজর রেখে চলতে হবে। সাতাশে অক্টোবর থেকে যখন মঙ্গল কর্মভাবে প্রবেশ করবে তখন থেকে কিন্তু যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে, প্রমোশন, নামযশ বৃদ্ধি পাবে, ভালো ইনক্রিমেন্ট হবে। সুতরাং কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে সাতাশে অক্টোবর যথেষ্ট, সাতাশে অক্টোবর থেকে বাকি সময়টা যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। কিন্তু বাকি সময়টা সাতাশে অক্টোবরের আগে পর্যন্ত কিন্তু কর্ম বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি করবে, কারণ নবম ভাবে কর্মভাবের অধিপতি নবম ভাবে মঙ্গল অবস্থিত হয়ে বৃহস্পতির কিন্তু দৃষ্টি উনিশে অক্টোবর পর্যন্ত থাকবে। সুতরাং কর্ম সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। কিন্তু এই ছোট ছোট বিষয় অর্থাৎ নিজস্ব আচার আচরণ, কথাবার্তা এগুলোকে যেমন অনেক সংযতভাবে রাখতে হচ্ছে, সচেতনভাবে চলতে হবে।
সহকর্মী, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের সাথে একটু সচেতনভাবে চলতে হবে, যাতে কোনো রকমভাবে মনোমালিন্য মতবিরোধের কারণে সম্পর্ক যাতে নষ্ট না হয়, কর্মজীবনের ওপর যাতে খারাপ প্রভাব না পড়ে। নিজের কাজ যথারীতি সময় করে নেওয়াটাই বাঞ্ছনীয় হবে। ওভার কনফিডেন্স, তার কারণে যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্র যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, সপ্তম রাশির অধিপতি অষ্টম রাশিতে অবস্থিত। সতেরোই অক্টোবর পর্যন্ত এই অষ্টম রাশিতে অবস্থিত থাকবে। সুতরাং এই সতেরোই অক্টোবর পর্যন্ত ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসার থেকে যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে না হয়। নতুন নতুন যে যোগাযোগগুলো আসবে সেই যোগাযোগের মাধ্যমে যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকেও নজর রেখে চলতে হবে। সতেরোই অক্টোবরের পর রবি যখন রাশি পরিবর্তন করে নবম রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ কেন্দ্রপতি কোণে অবস্থিত হবে, সেই সময় থেকে ব্যবসা ক্ষেত্র কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করবে। অর্থাৎ কর্মভাবের অধিপতি এবং ব্যবসা ভাবের অধিপতি একত্রে এই নবম রাশিতে, ভাগ্য রাশিতে অবস্থিত হবে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে এবং ভালো ভালো যোগাযোগ যেগুলো আসবে সেই যোগাযোগগুলো যদি সঠিকভাবে ইউটিলাইজ করা যায় তাহলে ব্যবসা ক্ষেত্রে আরও উন্নতির দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে। সুতরাং দ্বিতীয় ভাগ থেকে বাকি সময়টা যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। তবে একটা কথা মনে রাখতে হবে, কুম্ভ রাশির কিন্তু শনি সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু শনির সাড়ে সাতির মধ্যে দিয়ে চলছেন। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত বিশেষভাবে নজর রেখে চলতে হবে। তাছাড়াও যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় রয়েছে তারা কিন্তু বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে সচেতনভাবে থাকবেন। যাদের শনি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় রয়েছে তাদের কিন্তু এই যে কর্ম সংক্রান্ত বিষয়, শিক্ষা সংক্রান্ত বিষয়, ব্যবসা বিষয়কে কেন্দ্র করে, অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে বেশ শুভত্বের নির্দেশ করবে, শুভ ফলের অনেকাংশে কিন্তু বৃদ্ধি করবে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থায় রয়েছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশির অধিপতি মাসের প্রথম তিন দিন অষ্টমে অবশ্যই থাকবে। এই অক্টোবর মাসে তিন তারিখের আগে পর্যন্ত রিলেশনকে কেন্দ্র করে হয়তো মনোমালিন্য, মতবিরোধ, একটা দূরত্ব তৈরি হচ্ছিল, মানে ছিল, সেটা কিন্তু তিন তারিখের পর থেকে যখন বুধ তার রাশি পরিবর্তন করে অষ্টম রাশি থেকে নবম রাশিতে অর্থাৎ পঞ্চম ভাবের পঞ্চমে অবস্থিত হবে এবং পঞ্চম রাশিতে বৃহস্পতি অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি পঞ্চম ভাবের অধিপতি বুধের ওপর দেবে, ধীরে ধীরে কিন্তু রিলেশন আরও ভালো হবে, বন্ধন আরও মজবুত হবে, সম্পর্ক আরও ভালো হবে এবং একে অপরের প্রতি যথেষ্ট পরিমাণে কেয়ার করবে। তবে রিলেশন শুভ হলেও নিজের আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা খুব সংযত থাকতে হবে, নতুবা এই রিলেশনের যে মধুরতা দেখা যাচ্ছে গ্রহগত শুভ প্রভাবের ফলে, এই আচার আচরণ ব্যবহারকে যদি কন্ট্রোল করা না যায় তাহলে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে আবার তিক্ততা তৈরি হবে। সেদিকে সম্পর্ক ভালো রাখতে গেলে কুম্ভরাশির জাতক জাতিকাদের নিজেকে কিন্তু যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, যথেষ্ট স্যাক্রিফাইস করে চলতে হচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, সপ্তম রাশির অধিপতি রবি মাসের প্রথম ভাগে অর্থাৎ সতেরোই অক্টোবর পর্যন্ত অষ্টম রাশিতে অবস্থিত থাকবে এবং সতেরোই অক্টোবর থেকে নবম রাশিতে প্রবেশ করবে। সুতরাং রিলেশন সংক্রান্ত বিষয় অর্থাৎ দাম্পত্য জীবনকে কেন্দ্র করে যে সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু সতেরোই অক্টোবরের আগে পর্যন্ত ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে একটা মতবিরোধ, মনোমালিন্য, তার ফলে কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। সুতরাং সেদিকে যেমন কুম্ভরাশি জাতক জাতিকাদের পারিবারিক শান্তি বজায় রাখার জন্য নিজেকে অনেকাংশে অনেক স্যাক্রিফাইস, অনেক কন্ট্রোল করতে হবে, নিজস্ব জেদ, রাগ, নিজের কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারে অনেক পরিবর্তন আনতে হবে, অনেক সংযতভাবে চলতে হবে, নতুবা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে সতেরোই অক্টোবরের মধ্যে। সতেরোই অক্টোবর থেকে সপ্তম ভাবের অধিপতি যখন অর্থাৎ কেন্দ্রপতি যখন কোণে অবস্থিত হবে, ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে এবং দাম্পত্য ক্ষেত্রে শান্তি বজায় থাকবে। আর এই সময় অর্থাৎ সতেরোই অক্টোবর থেকে বাকি সময়টার মধ্যে যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য কোনো রকম পরিকল্পনা করছেন, তাদের কিন্তু এই সতেরোই অক্টোবর থেকে বাকি সময়টার মধ্যে ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য শুভ সময়। যাদের সন্তান আছে তাদের কিন্তু সন্তানকে কেন্দ্র করে থার্ড অক্টোবরের পর থেকে বাকি সময়টা সন্তানের কারণে পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়া হতে পারে, সন্তানের কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, সন্তানের আদার্স কোনো অ্যাক্টিভিটিসের সাথে যদি সন্তান যুক্ত থাকে তার জন্যও কিন্তু ভালো কোনো সংবাদ আশা করা যায়। সুতরাং দাম্পত্য জীবন এবং সন্তান, এই যে সতেরোই অক্টোবরের আগে পর্যন্ত দাম্পত্য জীবনে একটু সচেতন থাকতে হবে। সন্তানের দিকটা বিশেষত তিন তারিখের পর থেকে শুভ বার্তা বয়ে নিয়ে আসবে। দাম্পত্য ক্ষেত্র সতেরোই অক্টোবর থেকে বাকি সময়টা যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। ভাগ্য নবম রাশি থেকে বিচার করা হয়। নবম রাশির অধিপতি শুক্র মাসের প্রথম দিন অর্থাৎ নয়ই অক্টোবর পর্যন্ত যেহেতু সপ্তম রাশিতে অবস্থিত থাকবে, অর্থাৎ কোন প্রতি কেন্দ্রে অবস্থিত থাকবে, এই সময় ভাগ্য কিন্তু বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সাপোর্ট করবে, ভাগ্য যথেষ্ট সহায় থাকবে। সেটা অর্থনৈতিক, পড়াশোনা, দাম্পত্য জীবন, রিলেশন, চাকরি, ব্যবসা, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকবে নয়ই অক্টোবর পর্যন্ত। নয়ই অক্টোবর যেহেতু রাশি পরিবর্তন করে নবম ভাবের অধিপতি শুক্র অষ্টম রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত হবে, যে কোনো শুভ কাজের ক্ষেত্রে যথেষ্ট সচেতনভাবে থাকতে হচ্ছে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষভাবে নজর রেখে চলতে হবে। নয়ই অক্টোবর থেকে বাকি সময়টা ভাগ্য কিন্তু খুব একটা সহায় থাকবে না। অর্থাৎ নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব বুদ্ধি, নিজস্ব ক্যাপেবিলিটি, নিজস্ব কর্মক্ষমতা, তার মাধ্যম দিয়েই কিন্তু ভাগ্যের উন্নতির দিকটা নিজেকে নিজে তৈরি করতে হবে। ভাগ্য কিন্তু এই সময় বিরূপ প্রতিক্রিয়ার মধ্যে ফেলবে কুম্ভরাশির জাতক জাতিকাদের নয়ই অক্টোবর থেকে বাকি সময়টা। সুতরাং এই সময়টা কিন্তু বিশেষভাবে সচেতন থাকতে হবে। যদি কোনো কিছু করার থাকে, সেটা কোনো রকম শুভ কাজ, ভ্রমণের কোনো রকম পরিকল্পনা, ফিনান্সিয়াল কোনো রকম পরিকল্পনা, কোনো কিছু ক্রয়ের পরিকল্পনা নয়ই অক্টোবরের আগে যদি করা যায়, তাতে কিন্তু ভাগ্য যথেষ্ট সহায় থাকবে। সুতরাং এই যে অক্টোবর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে কুম্ভ রাশির ওপর কী প্রভাব পড়বে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে থাকতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।